কি খবর, ভালো আছেন? হ্যাঁ, বাকরুদ্ধ, কথা বলতে পারে না, আমার সাথে দেখা করতে আসছে এই সবুজ। কোনো কাজ করেন না? তাহলে খাইবার দেয় কেরা? খাইবার দেয় না? বাপ মাই দেয়? মা আছে না? মায়ের রেন্দে দেয়। দুপুরে কি খাইছেন?
দুপুরে।
দুপুরে খাইছেন? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে, ছেলে মেয়ে আছে? নাই? ও, বউ নাই? এটা তো সমস্যা। টিয়া পয়সা আছে? পকেটে, পকেটে আছে? নাই? কত আছে দেখি, দেখি। <laughs> নাই। কি খাইবেন?
কিছু খাইবে?
কি খাইবেন? কি খাইবেন? চা খাইবেন? পান? বিস্কুট খাবেন? কেক খাবেন? কি খাবেন? কোন নাম কোন? নাম করেন না। নাম বলতে পারে না সবুজ। আমি এক জায়গায় বসে আছি তো, হঠাৎ করে আসছে আর কি, যে আমার সাথে কথা বলবো। কেন তো কি খাইবো তাও কইয়া পারে না। দেখি আরে কি খাওয়ানো যায়, দেখবো, চেষ্টা করে দেখবো আর কি, যে কি খাওয়ানো যায়। আসলে বাক প্রতিবন্ধী মানুষ, কথা বলতে পারে না, কানে বেশি শোনে না। একটা বিয়ে করছিল, সে বউ চলে গেছে, কারণ ছেলে মেয়ে নাই। মা আছে, মা রান্না বাড়া করে দেয়, মায়ের রান্না বাড়া করে দেয় বিদায় খাইতে পারে আর কি। রহিম ভাই, মায়ের রান্না বাড়া করে দেয়, এই হিসেবে খাওয়া দাওয়া করে। কিভাবে চলে, কিভাবে চলেন? গরু বাছুর পালেন? গরু আছে কয়টা? গরু কয়টা? গরু একটা, একটা, একটা গরু। দুধ হয়? ঘাস হয়? ঘাস কাটেন? ঘাস? ওই যে কি কয়, ওই যে ঘাস কাটেন? হ্যাঁ, ঘাস কাটেন না? ভালো। ইনকামের কোনো রাস্তা নাই, মায়ের সাথে থাকে।
দেখি ওর জন্য কি করা যায়। ও যদি ভালোভাবে একটু চলতে পারে, আমি চেষ্টা করবো ও যেন ভালোভাবে চলতে পারে। ভালোভাবে চলতে পারলে হয়তো এরকম একটা ব্যবস্থা করার চেষ্টা করবো আর কি ওর জন্য। ওর নিজস্ব কোনো ওর ঘর টর আছে না? ঘর আছে?
আছে কোনো রকম।
কোন রকম ঘর আছে? ঘর আছে? আছে? আচ্ছা, একটা ঘর আছে। ও আকার ইঙ্গিতে যা বুঝাইলো আর কি আমারে, আমি তাই বলতেছি আর কি। ভালো মানুষ, আসলে কথা বলতে পারে না তো আমাকে সেরকম বুঝাইতে পারে নাই, কিন্তু ওর বাড়িতে যাওয়ার জন্য আমাকে বলতেছে, কিন্তু ওর বাড়িতে তো আমি এখন যাইতে পারতেছি না, যে কোনো কারণবশত আমি এক জায়গায় যাইতেছি, আমি অন্য এক সময় ওর বাড়িতে যাবো আর কি। তুমি ভালো থাকো, হ্যাঁ, ভালো থেকো। যে চেষ্টা করবো যে ওর জন্য কিছু একটা করার।